তাহলে প্রথম পর্ব কি দেখাচ্ছি আমরা, বেল্ট
টাইমিং
বেল্ট টাইম
টাইমিং কীভাবে করতে হয়, এবং এখন দ্বিতীয় পর্ব দেখা হলো বেল্টটা কীভাবে খুলতে হয়, আর তৃতীয় পর্ব হলো বেল্টটা লাগানোর পরে কীভাবে টাইমিংটা আবার নতুন করতে হবে দেখা যায় একবার, ঠিক আছে?
করতে হয়।
লাস্ট ফিনিশিং বেল্ট আমি আগে দেখা দিলাম। তাহলে আমি এখন বেল্টটা কীভাবে খুলতে হবে, প্রথম ব্যাক স্লিপার খুলতে হবে। ফার্স্ট বেল্ট না খুলে ব্যাক স্লিপারটা আগে খুলবো, কারণ ব্যাক স্লিপারের মাঝখান দিয়েই
বেল বেরোবে।
মানে বেলের মাঝখান দিয়ে ব্যাক স্লিপার শেপ ঢুকছে। তাহলে বেলটা যখন আমরা উপর থেকে নিচ থেকে উঠাবো তখন তো বেজে যাবে, এই জন্য আমরা এটা দেখি নেই বেলটা কোন জায়গায় আছে, কি জন্য আমরা ব্যাক স্লিপারের শেপ খুলতেছি, ঠিক আছে?
তখন বেলটা বাজবে আর কি ব্যাগেজটি দিয়ে।
দেখো লাইট মারো, হ্যাঁ দেখছো এই যে এই শেপটা, এই শেপটা মাঝখান দিয়ে বেলের মাঝখান দিয়ে ঢুকছে, দেখছো? এই যে এই যে হ্যাঁ।
জি।
এখন আমরা কী করবো, ব্যাক স্লিপার শেপটা খুলবো। খুলতে গেলে আমরা কী করতে হবে, এখানে হ্যাঁ লাইট মারো, এখানে
এই হাতে দেন।
বস তিন নাম্বার।
তিন নম্বরের লিঙ্ক দিয়ে আগে ব্যাক স্লিপারটা খুলতে হবে। ব্যাক স্লিপার খোলার পরে একটা চাপটি আছে এবং একটা সার্ক্লিপ আছে, ঠিক আছে,
ব্যাগ স্লিপার খুললে কোন দিক দিয়ে পিস দিয়া
এবং এখানে স্প্রিং আছে।
এই যে কোনাটা খালি ঠেলে ওদিকে গ্যাপ আছে, যাও না হইলে আমার দেখে দাও, আমি লম্বা মানুষ কিছু দেখতে পারবো।
হুম, লুজ করো, লুজ করো, দেখা লাগবে না, এদিক থাকো, আমি সব দেখা দেবো, সুন্দর করে দেখা দেবো, এবং ভিডিও হচ্ছে, চিন্তা করো না। ব্যাস। তাহলে এখানে স্প্রিং প্লাস ব্যাক স্লিপার, ঠিক আছে, একটা গ্রুপ থাকবে এখানে, গ্রুপটা ঠিক শেপেতে থাকবে এখানে।
ঘাড়ে
তাহলে আমরা এখানে কিন্তু এখানে চাপটি আছে, কি আছে একটা চাপটি আছে, মেশিনটা আমরা দেখে একটু হালকা আচ্ছা চাপটা দাও, ওদিক ঢোকো, সমস্যা নাই, খোলোটা।
চাপটি।
ক্যামেরা ক্যামেরা লং হয়ে যাবে বলে আমরা তিনটা পার্ট করছি নাকি? হুম, তাহলে এখানে একটা কি আছে, চাপটি বা একটা বড় ওয়াশার আছে, এই ওয়াশারটা খুলতে হবে, নাহলে কিন্তু ব্যাগ স্লিপারটা শেপ বাড়াবে না, কারণ এখানে আটকে যাবে, এখানে আটকে যাবে।
আটকে যাবে।
এখানে একটা সার্ক্লিপ আছে, কি আছে, সার্ক্লিপ আছে।
সার্কেলিপ।
আচ্ছা এখন খুলে যাবে, ঠিক আছে, এখন খুলে যাবে, কারণ ওখানে যে ওয়াশারটা ছিল বড়, ওয়াশারটা আটকাবে না। এখন তিন নাম্বার এলিঙ্কি দিয়া এই মমিনের কাছে ইয়ে দাও, তিন নাম্বার এলিঙ্কিতে আমরা এই ব্যাগ স্লিপারে কী করবো, নাট লুজ দেবো, ভালো লুজ করবো যাতে গ্যাপের ভেতরে পড়ে আছে, যেহেতু বোঝো নাই, লুজ বেশি করা লাগবে, কেন ওখানে গ্রুপেতে পড়ে আছে।
লাট লুজ দেবো।
সোজাই দেখো, সোজাই দেখো, সব পেছনের লোক নাই ঘাড়ের মধ্যে।
তারপরে এখানে এই আস্তে থেকে বাড়ি দিলে ওই সাইডে বের যাবে,
এদিকে ওই দিক দিয়ে দেখো।
আছে না?
জি বস।
হুম,
বাইরে আছে।
আর একটু লুজ দিলেন, আর টাইট আছে।
এখানে আপনার একটু না না এখানে
আর কি চার দিন লাগবে আর বাচ্চা
ঘা মারা লাগবে বস।
হ্যাঁ চার বাচ্চা জায়গা,
চার বাচ্চা এই দেখেন গাছ ছাড়ছে।
চারটা বাজে গেলে
বাস ছাড়ছে।
আছে না, হ্যাঁ ব্যাস।
জি বস।
তাহলে শেপ না খুললেও হবে পুরোপুরি, বা লাগা রাখলেও হবে, ঠিক আছে? আমি পুরোটাই খুললাম, ঠিক আছে? এখন কিন্তু বেলের মাঝখান থেকে কিন্তু আউট হয়ে গেছে, দেখছো?
জি বস।
বেলের মাঝখান থেকে কী হয়েছে?
আউট হয়ে গেছে।
আউট হয়ে গেছে। এখন এখন আমি পুলি খোলার আগে কি বললাম, পুলি খোলার আগে বেল খুলে নেবো।
বস পুল কি খুলতে হবে? পুল খোলার আগে
পুলি খোলার আগে কি নেবো?
বেল খুলে ফেলবো।
বেল খুলে এটা বস কি ঝামেলা বস?
ঝামেলা হবে না বল, কারণ হলো পুলি খুললে তো পরে তো আমি বেল খুলতে পারবো না, মানে পুলি না থাকলে বেল ঘুরাবো কেমনে?
জি বস বুঝছি।
এই জন্য আমি পুলি খোলার আগে
বেল
বেল খুলে নেব।
বেল খুলে নেবো। বেলটা আমি ঠিক আগে মতন আবার ঘুরে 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 প্রথম পর্ব যেভাবে দেখেছিলাম এক নম্বরে, ঠিক ওইভাবে আবার আমরা বেলটা খুলতেছি, ঠিক আছে?
জি
বেলটা বারবার খোলা যাবে না, ঠিক আছে? আর কেউ খোলার চেষ্টা করবে না, খুললে কিন্তু ছিঁড়ে যাবে। এমনি কিন্তু বেল নরম হয়ে গেছে, দেখছো? এখন আমরা খুলে ফেলাইছি।
জি বস।
এখন আমরা কি করবো, এই মেন পুলি, কি পুলি মানে মেশিন পুলি, মেশিন পুলি আমরা আউট করবো।
মেন পুলি, মেশিন পুলি,
কেন পুলির সাথে পিনিয়াম বাইরে, পুলি পিনিয়ামের সেই পুলির সাথে মানে বিয়ারিং বেড়ে যাবো।
মেইন শেপ
কি বলছি?
ব্যারিং, এখানে ব্যারিং আছে বস।
ব্যারিং।
পুলির সাথে কি বেরোবো?
ব্যারিং।
ব্যারিং
বিয়ারিং বাইরে যাবে। কারণ এই বিয়ারিংয়ের জায়গাটা অনেক বড় গ্যাপ, দেখছো? এই গ্যাপ দিয়ে আমার কি হবে, এই গ্যাপ দিয়ে বেল বাইরে যাবো,
বেল বেরোবে,
জি বস।
গ্যাপ দিয়ে
বেল বেরোবে।
বেল বেরোবে,
বেলটা বাইরে হবে। এবং এই বেলটা আমি নিচ থেকে উঠে দিছি, নিচে বাঁচতেছে, নিচে আবার পুলিটা মেশিনে উল্টায়া বেলটা এখান থেকে বাইরে করে দেবো। বেলটা এখান থেকে কী করে দেবো?
বাইর করে দেবো।
বাইরে করে দেবো। হ্যাঁ, দিয়ে আমি হাত দিয়ে এই সাইড দিয়ে এই যেখান থেকে, এই যে যেখান থেকে আমি আমার বডি থেকে যে পুলি, হ্যাঁ পুলির যে বিয়ারিং, পুলির যে
পুলিশ সাইড থেকে বেরোবো বস।
বেয়ারিং।
বেয়ারিং এর ওই ফাঁকটা দিয়ে
বিয়ারিং, আমরা এখানে এখন যে ভিডিওটা করতেছি ফ্যানটা অফ করে, সবার গরম লাগতেছে, কষ্ট পাচ্ছ, তারপরও
ব্যারিং এর গ্যাপ আছে।
আপনাদের বেশি ঘামে গেছে কি অবস্থা?
তারপর আমরা বোঝানোর ভালোতে আমরা কি করছি,
আমি আমি একটু
ফ্যানটা অফ করে দিছি। এই
ফ্যান বন্ধ করাতে ভিডিও সুন্দর হইতেছে,
বেলে টান রাখো, বেলে টান দাও, হ্যাঁ বেলে টান দাও, হ্যাঁ হ্যাঁ বেল টান দাও হালকা হালকা, হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও, হ্যাঁ এখন লুজ দাও,
নাহলে শোষ শোষ আওয়াজ।
যত ভিডিও দেখবা ফেসবুকে বা ইউটিউবে বা যার যার চ্যানেলে দেখবা বেলটা এইভাবেই লাগায়, ঠিক আছে?
বস।
সে অটো হোক আর ম্যানুয়াল হোক, এ ঠিক এই সিস্টেমে বেলটা খুলতে হবে, ঠিক আছে?
জি বস।
অটো ম্যানুয়াল সব মেশিনেরই বেল এরকম হবে, ঠিক আছে?
Same to same.
খোলার System কি একই?
Same to same. হ্যাঁ, খোলা সিস্টেম সব হবে।
লাগাতে
এবং বেলগুলো দেখো সাইড দিয়ে কিন্তু একটু আসার বাইরে গেছে, এরকম অনেকবার আমরা খুলছি তো, কিন্তু এটা ট্রেনিং সেন্টার, আমরা ট্রেনিং করাই, মাসে একবার দুই আমাকে দেখানো হয়, কিন্তু সচরাচর সবসময় করানো হয় না।
নষ্ট হয়ে গেছে।
কারণ হলো এটা আমরা সবসময় বুঝাই দিই যাতে সে ফ্যাক্টরি দিয়ে কোনো ধরনের একটা বেল ছিঁড়ে গেলে সে নিজে করতে পারে, জানা আছে বস আমি করতে পারবো না। মেশিনটা এক্সট্রাভাবে আলাদাভাবে রাখার পরে ওখানে আমি ছুটির পরে হোক, লাঞ্চ টাইমে হোক বা অবসর টাইমে মেশিনে বেল লাগাতে পারবো বস, আমার এটা সমস্যা নাই, এটা আমার জানা আছে। তাহলে আমি যদি এখান থেকে দেখাই যে বেলটা আউট করা এবং লাগানো খোলা, তাহলে অবশ্যই আমরা গার্মেন্টসেও করতে পারবো ইনশাল্লাহ, পারবো না?
ইনশাআল্লাহ।
এবং বেলটা আমরা যেভাবে খোলা এবং লাগানো এবং টাইমিং, বেলটা আমি কীভাবে করতে হবে দেখা দিচ্ছি, এবং টাইমিং মেশিন তো হুক টাইমিং, বার টাইমিং সব দেখা দিচ্ছি নাকি?
জি বস।
তাহলে আমরা প্রথম পর্ব দেখাচ্ছিলাম কি বেল টাইমিং করা, দ্বিতীয় পর্ব বেল
কীভাবে টাইমিং করতে হয়, কীভাবে খুলতে হয়,
খোলা।
খোলা, তৃতীয় পর্ব করবো হলো বেল কীভাবে লাগানো হয়।
বেল লাগানো।
কীভাবে লাগানো হয়।
অফ করে দাও, হ্যাঁ।